হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের একটা নিউ চমলক্ষ স্পোর্টস গেম প্লে। সো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই ছিল আমাদের বারমুডা ম্যাচ, অ্যান্ড বারমুডা ম্যাচের মাধ্যমে প্রথমেই নেমে যায় আমাদের শিপইয়ার্ড। এটা হলো আমাদের ল্যান্ডিং স্পট। সো নামার সাথে সাথেই দেখতে পাচ্ছি যে আমাদের সাথে তিন চার স্কোয়াড নেমে গেছে। সো প্রথমে একটু কেটে দিলাম, তারপর সামনে একটা এনিমি দেখলাম, এনিমির কাছে ফায়ার দিলাম, যে চাইলাম যে কিছু একটা কিল নিতে পারি কিনা, কিল নিলেই তো পয়েন্ট হবে। বাট এখান দেখি সামনে ওয়ান শটার নিয়ে এসে চাপ দিয়ে মেরে দিয়েছে। সো অপেক্ষায় আছি। আবার আমাদের স্কোয়াডমেট দুইজন, আমরা শেষ, একজন আছে, ওকে বললাম যে সইরা যায়, সরে গিয়ে রিভাইভ দাও। এই যে আবার আমার রিভাইভ দেওয়ার সাথে সাথে আমি নেমে যাই, নেমেই থ্যামসন পাই, অ্যান্ড সাথে তিনটা প্রো প্লেয়ার, তিনটা প্রো প্লেয়ারকে তিনটা হেডশট ও হটশট দিয়ে নক করে দিই। তারপর একটু এমোট টেমোট দিয়ে ওই জায়গা থেকে এসে পড়ি। এই স্কোয়াডটার সাথে আগের ম্যাচেও আমাদের ক্ল্যাশ হয়েছিল, তখন তারা আমাকে মেরে ইমোট দিয়েছিল, তাই ওদেরকে ইমোট ব্যাক দিয়ে দিলাম। আবার সামনে আসতেই দেখি যে আরেক স্কোয়াড এসেছিলাম আর্সেনাল খোলার জন্য। আর্সেনাল খোলার সাথে সাথেই দেখি যে আরেক স্কোয়াড এসে পড়ছে। সো ওই স্কোয়াডের সাথে আমাদের ফাইট নিয়ে নিই। ফাইট নেওয়ার মধ্যে ভালো ড্যামেজ দিয়ে দিই, বাট ড্যামেজ দেওয়ার নকই হতে চায় না। শেষমেশ একটা প্লেয়ার নক হয়, একটা প্লেয়ার ক্লিয়ার দিয়ে দেয়। আবার আমাদের স্নাইপার প্লেয়ার যে, ও দুইটা প্লেয়ার নক করে দেয়। ওই জায়গা থেকে আসার পরে আবার দেখি যে এই সাইডে উপরে উপরের সাইডে প্লেয়ার প্লেয়ার দেখার সাথে সাথেই ফাইট দিয়ে দেই। ফাইট দেওয়ার সাথে সাথে দেখি যে আমাদের টিমমেট একটা প্লেয়ার নক করে দেয়, বল যে ওই সাইডে প্লেয়ার। সো এই জায়গা দিয়ে আমি চিন্তা করতেছিলাম যে আমি আমি তো মূলত সেকেন্ড রাশের, বাট স্কোয়াডের আইজিএলও আমি। সো আমি চিন্তা করতেছিলাম যে সাইডে চলে যাই, সাইড দিয়ে মার দিয়ে দেয়, আমার স্কোয়াড যেহেতু ওই সাইডে আছে আমি ভালো একটা ড্যামেজ দিতে পারবো। আর ওরা কি করছে, লঞ্চ প্যাড মেরে আমাদের সামনে এসে পড়ছে। সো আমার তো ভালোই ছিল, আমি সামনে তারা পিছনে। সো তারা প্রথমে বুঝতেই পারে নাই যে আমি এই জায়গায়। তারপরে আবার স্কাইলার মেরে মারে দেই। এই জায়গায় দুইটা প্লেয়ার নক করছি, একটা প্লেয়ার নক করার সাথে সাথে আবার প্যাক করে রিভাইভও দিয়ে দেয়। সো এই জায়গায় ভালো একটা ক্ল্যাশ হয়, আমাদের টিমমেট আরেকটা প্লেয়ার নক করে দেয়, সাথে সাথে আমিও রাশের মধ্যে ঢুকে যাই। এনে আবার আরেকটা প্লেয়ার এসে পড়ে, ওইটাকে আমি শট দিয়ে ওয়ান শটারে শট দিয়ে মেরে দিই। এই জায়গায় তাদের স্কোয়াডের তিনজন প্লেয়ার শেষ হয়ে যায়, আরেকজন প্লেয়ার মনে হয় বেঁকে যায়। সো ওইটা আমরা ধরতে পারিনি, আমরা বুঝতেই পারিনি যে ওই প্লেয়ারটা আসে নাই। পরে দেখি একটু পরে যে ওইটা পেয়ে গেছে। আবার ক্লক টাওয়ারের দিক দিয়ে আমরা সেফ জোনে ঢুকার ট্রাই করতেছিলাম, এই জায়গায় দেখি আবার প্লেয়ার। চাইছিলাম যে একটা কিল নিয়ে নেই, কিল নিলেই তো পয়েন্ট। সো তারপরে আমি পারিনি, ফাইট দিছিলাম, ভালো ড্যামেজ দিছিলাম, একটা প্লেয়ার নকও করছি, বাট রিভাইভ দিয়ে ইয়া করে দেয়। এখন আবার এই সাইড দিয়ে ঢুকার সময় আরেকটা প্লেয়ার সামনে পাইলাম, ওইটাকেও নক দিয়ে দিলাম, নক দিয়ে ফিনিশটা দিয়ে দিলাম। I am hacker of body shot. আবার সামনে একটা প্লেয়ার দেখলাম, ওইটাকেও ফাইট দিলাম, ভালো ড্যামেজ দেওয়ার পরে আমার টিমমেট না করতেছিল যে রাশ দিও না, রাশ দিও না, আমি ক্যারেক্টার মেরে রাশ দিয়ে দিই। তারপরে ভালো একটা ড্যামেজ দেওয়ার পরে শেষে আমার টিমমেট এই কিলটা চুরি করে নেয়। আর এই টিমমেট মানেই কিলচোর, ওইটাই স্পোর্টস হোক আর ফেয়ার লবি হোক, টিমমেট মানেই কিলচোর। এই জায়গা থেকে আমরা লঞ্চ প্যাড মেরে সরে মানে সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছিলাম। সেফ জোনে প্রায় আসার পরে এই সাইডে আসার পর দেখি যে চার সাইডে এনিমি, এই দিক দিয়ে ফ্যাক্টরিতেও এনিমি, ওই সাইডেও এনিমি, আবার ওই দিক দিয়ে আমার টিমমেট একজন নক অ্যান্ড ফিনিশ। আমার টিমমেট এখন হয়ে গেছি আমরা দুইজন, তারা আমার দুই টিমমেট শেষ। সো এই জায়গায় এসে বললাম যে আমরা রিভাইভ দিয়ে দেই। এই জায়গায় এসে দেখি তিনটা প্লেয়ার ওইদিকে মুখ করে আর কি অন্য স্কোয়াডকে মারতেছিল। এই দিক দিয়ে আমার টিমমেটে দুইটাকে দুইটা হেডশট দিছে, আমি একটারে হেডশট দিয়ে আরেকটাকে বডি শট দিয়ে, I am body shot king, so body shot দিয়ে ভালো ড্যামেজ দিয়ে দেওয়ার পরে আমার টিমমেট কিলটা নিয়ে নেয়। এই সাইড দিয়ে প্লেয়ার আছে মাত্র এগারো জন, এর মধ্যে আমরা আছি চারজন, ভালো একটা পজিশনে ছিলাম। সো আমার প্লেয়ার, আমার টিমমেট ওই সাইড দিয়ে ব্যাকআপ দিতেছে, আমি চাইতেছিলাম যে তাদেরকে পিছন থেকে আক্রমণ করি, বাট ওই রকম একটা ভালো পজিশন পাই নাই। এই দিক দিয়ে দেখি যে আবার আমাদের স্কোয়াডমেটদের উপর রাশ দিয়ে দিচ্ছে। এই এনে একটু ড্যামেজ দিতে গিয়ে আমি উল্টা আরও ভালো ড্যামেজ খেয়ে যাই। অ্যান্ড একটা অটো রোবট রোবট বসিয়ে দিই যাতে ড্যামেজ ভালো খায়, তারা তাদেরকে ড্যামেজ দিতে থাকে। এই দিক দিয়ে আমি রাশ দিই, রাশ দিয়ে একটা প্লেয়ার নকও করে দিই, নক করে দিয়ে পুরোপুরি রাশ দিয়ে দিই যে স্কোয়াডটা শেষ করে দিব। এর মধ্যে স্কোয়াড ওয়েপ আউট অ্যান্ড আর একটা স্কোয়াড রয়ে গেছে, ওইটার সাথে ভালো একটা ক্ল্যাশ হবে এখন। তো আমাদের আমাকে প্রথমেই ভালো ড্যামেজ দিয়ে দেয়, মেডিকেট করার চান্সটা পর্যন্ত ঠিকমতো দিতেছিল না, স্প্রে করতেছিল স্প্রে করতেছিল, বিভিন্ন স্কোপ মারতেছিল। এই সাইড দিয়ে ঢুকতে গেলাম, এই সাইডেও এনিমি, ওই সাইডেও এনিমি, ফুল একটা স্কোয়াড। আমাদের টিমমেট একজনকে নক করে দেয়। এর মধ্যে আমার কেয়ার করার রাশ দিয়ে দিলাম পুরোপুরি, সামনে একটা পিছনে একটা, সামনেরটাকে এক শট দুই shot down. I am body shot king, so দ্বিতীয়টা আবার দুই শট ডাউন। তারপরে লাস্ট প্লেয়ার ছিল, এক শট দিয়ে দিলাম, আবার দুই shot, squad wipe out. So এই ম্যাচে আমাদের অনেক ভালো একটা পয়েন্ট পাই, আমরা তেইশটা কিল করি, পাশাপাশি বুইয়া পয়েন্ট, অনেক ভালো পয়েন্ট। সো শেষ ম্যাচ দেখা গেল যে আমাদের পয়েন্ট টেবিলে অনেক ভালো একটা তেত্রিশ পয়েন্টের একটা ম্যাচ আসে। সো আমাদের খেলা যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আর আমরা প্রতিনিয়ত স্পোর্টস খেলি অ্যান্ড আমরা যেহেতু নিউ প্লেয়ার, সো আমাদেরকে আশা করি আপনারা অনেক ভালো সাপোর্ট করবেন এবং নিউ আমাদের Rai sports and YouTube channel and Facebook পেজে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের সাহায্য করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি।
আর আপনাদের সাহায্যই আমাদের জন্য উপরে ওঠার একটা সিঁড়ি, এছাড়া তো আর আমরা আর কিছু করতে পারবো না। এটাই আমাদের।